সরল বিশ্বাসে আমার ছেলে আরিফুল ইসলাম সহ জামাই কামাল হোসেনকে আমার নিজস্ব বগুড়া জেলার গাবতলী থানা সোনারায় ইউনিয়নের খুপি গ্রামে অবস্থিত এজিএস ইটভাটা পরিচালনার দায়িত্ব প্রদান করিলে এবং আমার ছেলের নিজস্ব কোনো ব্যবসা প্রতিষ্ঠান না থাকা অবস্থায় ইটভাটার নামে ব্যাংকে অ্যাকাউন্ট না খুলিয়া ভাটার নামে ৬০ লক্ষ টাকা বকেয়া রাখিয়া ভাটার টাকা পয়সা মেসার্স রহমান এন্টারপ্রাইজ নামে বিভিন্ন ব্যাংকে ৫টি অ্যাকাউন্ট খুলিয়া পরিচালনা করা অবস্থায় হঠাৎ গত ১৫/৯/২০২৪ ইংরেজি তারিখে ছেলে আরিফুল ইসলাম মৃত্যুবরণ করিলে ব্যাংক হইতে জানিতে পারিলাম মৃত্যু পুত্রের স্ত্রী এরশাদ জাহান জেমির নামে দুইটি ব্যাংকে নমিনি আছে এবং আমার ছোট ছেলে লতিফুল ইসলাম সজীবের নামে দুইটি ব্যাংক নমিনি আছে এবং একটিতে ব্যাংকে কোনো নমিনি নাই। উল্লেখ্য যে ছেলের মৃত্যুর দিনে পুত্রবধূর বড় ভাই রাজু আহমেদ আমার ছেলে আরিফুলের নিকট থেকে ৫ লক্ষ টাকা ধার নেয় এবং ইতিপূর্বেও ব্যবসার কথা বলিয়ে আরও ২০ লক্ষ টাকা ধার নেয়, যাহা অদ্যাবধি পরিশোধ করেন নাই। এমত অবস্থায় ছেলের মৃত্যুর সময় মৃত্যু আরিফুলের নিকট থাকা ভাটার জন্য ড্রাম ট্রাক কেনা ক্রয়ে ১২ লক্ষ টাকা ও ৭ ভরি স্বর্ণ পুত্রবধূ জেমি শৈলপাড়া বাসা হইতে ভাইদের সঙ্গে চুক্তি করে চুরি করে রাজু আহমেদের সঙ্গে একমাত্র নাবালক পুত্র জিনান সহ ঢাকায় চলে যায়। পুত্রের মৃত্যুতে আমরা শোকাহত এবং হতাশ হয়ে পড়ি এবং ভাটা মৌসুম শুরু হওয়ায় টাকার বিশেষ প্রয়োজনে ব্যাংক হইতে টাকা উত্তোলন করিতে চাইলে আমার পুত্রবধূ ও তাহার ভাইয়েরা বিভিন্ন ষড়যন্ত্র করে। বিষয়টি আলোচনা করিতে চাইলে তাহারা তালবাহনা শুরু করে। পরবর্তীতে আমাদের গ্রামের বাড়ি খুপি হইতে পুত্রবধূর ভাই ফৈদুর গাড়ি যোগে আমি সহ আমার পুত্র সজীব, লতিফুল ইসলাম সজীব, মিয়া লুবনা আক্তার ও লাভলিকে নিয়ে তাদের বাড়িতে জেমি সহ ব্যাংকে যাওয়ার কথা বলে আমাদেরকে অপহরণ করে তাহাদের আটবাড়িয়া গ্রামের বাড়িতে নিয়ে যান এবং আটকে রাখে। আমাদের নিকট থাকা কাগজপত্র ছিনিয়ে নেয়। আমরা মোবাইলে লোকজনকে জানাইলে তারা আমাদেরকে ছাড়িয়ে দেয়।
এমতাবস্থায় গত 8/10/2024 ইংরেজি তারিখে আমার পুত্রবধূর ভাই শহীদুল বাদী হইয়া আমাদেরকে হয়রানির উদ্দেশ্যে পরিবারের সদস্যদের ওপর মিথ্যাভাবে ভিত্তিহীন মোবাইল চুরি, মোবাইল ও টাকা চুরির ঘটনা সাজিয়ে গাবতলী থানায় 6/06/2024 নং মামলা করে। মামলায় আসামি আমি নিজে, আমার ছোট ছেলে লতিফুল ইসলাম সজীব, সদ্য সমাপ্ত বিএসসি ইঞ্জিনিয়ারিং চীন, ছোট মেয়ে লুবনা আক্তার ও আজিজুল হক কলেজ চতুর্থ বর্ষ অনার্সের ছাত্রী, মিল্লাত মিয়া ভাটার ম্যানেজার, বিএনপি কর্মী, কামাল হোসেন জামাই ব্যবসায়ী, পুলিশ কর্তৃক নির্যাতিত পরিবার, লাভলি আক্তার বড় মিয়া গৃহবধূ, এরশাদ মিয়া বড় পুত্রবধূর ভাই ব্যবসায়ী, ভাগিনা নুরে আলম মাদ্রাসার শিক্ষক।